আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব Norium 10mg tablet বা Flunarizine নিয়ে, এটা কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা নিয়ে। ওষুধটির উপকারিতা: মাইগ্রেন প্রতিরোধে ওষুধটিকে ব্যবহার করা হয়, মাথা ঘোরা বা ভার্টিগো কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, রক্তনালীর অস্বাভাবিক সংকোচন রোধে বা মাথা ব্যথা কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত একটি করে ট্যাবলেট দিনে দুইবার সকালে এবং রাত্রে খেতে হয়। তবে ডোজ এক একজনের জন্য এক এক রকম হতে পারে, তাই চিকিৎসক যেভাবে খেতে বলে সেভাবেই খেতে হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঘুম ঘুম ভাব বা ক্লান্তি হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে, পেটের গ্যাস বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, মাঝে মধ্যে হতাশা বা ডিপ্রেশন হতে পারে। সতর্কতা: যারা আগে থেকে ডিপ্রেশন বা পার্কিনসন্স রোগে ভুগছেন তাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। ওষুধ খাওয়ার সময় অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল Norium 10mg tablet সম্পর্কে প্রয়োজনীয় তথ্য। মনে রাখবেন, যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।